গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো সকাল সকাল আজকে চলে এসেছিলাম মায়ের কাছে, মানে বাবার বাড়িতে। আর এই দেখো আমরা পৌঁছে গেছি, সকাল 10:30 বাজে এখন। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 9টা। তো আজকে থাকবো আর কাল আমরা আবার ব্যাক করব। তো জাভেদ দেখো সকাল সকাল এখানে এসেই কিন্তু মাসির কাছ থেকে দুটো গিফট পেয়ে গেল। এই দুটো চকলেট সেলিব্রেশন, একটা চকলেট ক্যাডবেরি একটা, এটা ঈদের জন্য গিফট ও পেলো। আর এই দেখো এখানে রান্নাঘরে কি হচ্ছে দেখি চলো। মা এখানে লস্যি বানাতে শুরু করে দিয়েছে আমাদের জন্য। গরমটা তো কয়েকদিন ধরে বেশ ভালোই পড়েছে, আর গরমের থেকে এসে কিন্তু ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে বেশ ভালোই লাগে। তো জাভেদ এখানে লস্যি নিয়ে বসে পড়েছে আর চকলেটগুলোকেও খুলে সামনে রেখে দিয়েছে। এবার সারাদিন চকলেটগুলোকে একটা একটা করে খাবে, ওর তো এটাই কাজ। তো তারপর দেখো মায়ের দোকানে, এই দোকানে মা কেনাকাটার জন্য মানে দোকানদারি করতে ব্যস্ত হয়ে পড়েছিল। আর আমরা এদিকে আম মাখা বানিয়েছিলাম। তো আম এখন বেশ একটু বড় বড় হয়েছে। এই আম মাখাগুলো খেতে কিন্তু গরমের দিনে খুবই ভালো লাগে। আর জাভেদ দেখো বলছিল আম মাখা খাবো, সেই জন্য আমি আম মাখাটা করেছিলাম। তো এখন ও আর ওর এক বন্ধু শামীম নাম, দুজনে মিলে দেখো আম মাখা খেতে বসে গেছে। আর একসঙ্গে আম মাখা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আমরাও ছোটোবেলায় কিন্তু খেতাম, সেগুলো এখন খুব মিস করি। ওদের দেখে দেখো বেশ ভালোই লাগছে, কিন্তু ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ছে। তো তারপর আমাদের খাবার দাবার দুপুরের লাঞ্চে কী ছিল দেখিয়ে দিই চলো। লাঞ্চে ছিল উচ্ছে ভাজা, এখানে আছে মাটন আলু, আর আছে ডাঁটা আলুর ঝোল, গরমে যেটা খুবই ভালো লাগে। তো তারপর দেখো দুপুরবেলার খাবারটা মা জাভেদকে খাইয়ে দিচ্ছিল। আর এখানে আসলে প্রতিবারই বেশিরভাগ সময় মা জাভেদকে খাবারটা খাইয়ে দেয়, আর জাভেদ মায়েদের কাছেই ঘুমায়। তো খাওয়া দাওয়া শেষ আর রেস্ট করার পর এখন সন্ধ্যাবেলা, এখন বাজে 7:30। আর এখন আমরা রেডি হয়ে নিচ্ছি সবাই, কারণ আমরা যাচ্ছি কল্যাণীতে। আর এই দেখো বলতে বলতে পৌঁছে গেছি কল্যাণী ঢাকেশ্বরী চাইনিজ। আজ আমরা রাতে বাইরে খাবো, কারণ আমি, জাভেদ, আমার বোন সবাই প্রায় মোটামুটি বাইরের খাবারটা বেশি পছন্দ করি। তো মা বলেছিল যে রাতে বাইরে খাওয়া দাওয়া করতে নিয়ে যাব তোদের, তো সেই জন্য আমরা সপরিবারে চলে এসেছি আজকে এখানে। আর শুনেছি এখানকার খাবার নাকি খুবই ভালো, তো সেই জন্য চলে এসেছি ঢাকেশ্বরীতে। আর ভেতরটা দেখো কত সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো চারিদিকটা। আর খাবারের অর্ডারটা দিয়ে দিয়েছি। তো নিয়েছি আজকে ডিনারের জন্য, তো চলো দেখিয়ে দিই। আজকে নিয়েছি হচ্ছে ফিশ কাটলেট, রেশমি কাবাব, তান্দুরি রুটি, বাটার নান, চিকেনের একটা রেসিপি, পানিরের রেসিপি একটা, চিলি পানির যেটা, আর সঙ্গে ছিল ঢাকেশ্বরী মাটন যেটা এখানকার স্পেশাল। তো সব কিছু তো ক্যাপচার করা সম্ভব হয়নি, যার কারণে পুরোটা আমি দেখাতে পারলাম না। তবে এখানে অবশ্যই তোমরা কল্যাণী আসলে এসো, ঘুরে যাও, খুবই ভালো লাগবে। আর এখন আমরা বাড়ি চলে এসেছি, বেজে গেছে 11টা। জাভেদের খুব ঘুম পেয়েছে দেখো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।